Hello everyone, welcome back to my channel Mereline Vlogz. আমি আসলে এত রাতে কখনো ভ্লগ করি না। আজকে খুবই খুবই স্পেশাল একটা ডে। আজকে হচ্ছে মার্চের একত্রিশ তারিখ, মার্চের একদম শেষ দিন। আর এখন বাজে ঘড়িতে রাত এগারোটা চল্লিশ। আর পাশের রুমে হচ্ছে অর্ক খেলা করছে। অর্ক তো কখনোই এত রাত পর্যন্ত জেগে থাকে না, আমরা ওকে আর কি এত রাত পর্যন্ত জাগিয়ে রাখি না, আমরাও এত রাত পর্যন্ত জেগে থাকি না। তো আজকে স্পেশাল ডে, কারণ আর মাত্র বিশ মিনিট পরে আমার অর্কর জন্মদিন, জুনের এক তারিখ পড়বে। তো দেখতে দেখতে আমাদের অর্ক নয় বছরে পা দিবে। তো অর্কর জন্য সবাই অনেক আশীর্বাদ করবে আশা করছি। তো অর্ক কিছু জানে না, আর এত রাত পর্যন্ত অর্ক জেগে থাকে না, কারণ কি প্রতি বছর দেখা যায় যে অর্কর Birthday টা উইকডেতে পড়ে, অর্ককে স্কুলে যেতে হয়। আর এই বছর হচ্ছে স্যাটারডে পড়েছে, স্কুলও বন্ধ। সেই জন্য অর্ক জানে কালকে ওর Birthday, সে খুবই খুবই এক্সাইটেড। সে বলছে আজকে রাত বারোটা পর্যন্ত সে জেগে থাকবে, পাপা মা ওকে উইশ করবে, ও এটাই চাচ্ছে। বাট মুখে কিছু বলছে না, বাট আমরা বুঝতে পারছি ওর ও আসলে কি চাচ্ছে। তো জুলিয়ান এই তো কিছুক্ষণ হলো মাত্র আসলো, এসে শাওয়ার নিল। তো ট্রাই করেছিল আগে বের হতে, বাট পারেনি। তো এখন হচ্ছে যে তোমরা আমাদের সাথে একটু অপেক্ষা করো, একটু পর আমরা অর্ককে একটু সারপ্রাইজ দিতে চাই। তার আগে একটা জিনিস দেখাই। অ্যাকচুয়ালি অর্কর Birthday টা হচ্ছে আমরা কালকে সেলিব্রেট করব। তো সেলিব্রেটটাও ঘরোয়া পরিবেশেই করব, কারণ আসলে আমরা একটু বিজি, এর আগের ব্লগে বলেছি। সেই জন্য আমরা কিন্তু আমাদের বাসায়ও করব না ওর Birthday টা। আমরা হচ্ছে কালকে আমার বাবা মায়ের বাসায় যেয়ে ওর Birthday টা আমরা একটু ছোট করে একটু সেলিব্রেট করব। সেজন্য কালকে হচ্ছে ও যে কেকটা পছন্দ করে, চকলেট কেক, তো চকলেট কেকটা কালকে নিয়ে যাব ওই বাসায়। তো আজকে এত রাতে জুলিয়ান কনভিনিয়েন্স স্টোরই শুধু খোলা পেয়েছে, ওখান থেকে যেটা পেয়েছে এনেছে। জাস্ট একটুখানি আমরা অর্ককে খুশি করার জন্য তোমাদের একটু দেখাই, যেহেতু এখনো টাইম আছে। সত্যি কথা বলতে বাসায় Birthday র যে ছোট ছোট ক্যান্ডেল ওইটাও নেই। আমাদের প্ল্যান হচ্ছে কালকে করবো, সেজন্য সবকিছু কালকের জন্যই প্রস্তুতি নিয়েছি। আজকে অর্ক জেগে থাকবে সেটাও আসলে বুঝতে পারিনি। তো এই ক্যান্ডেলটা ছিল, আপাতত এটার মধ্যেই ক্যান্ডেল দিয়ে ওকে ফু দেওয়াবো, কারণ ওইটা খুবই পছন্দ করে। আর জুলিয়ান হচ্ছে এত রাতে কনভিনিয়েন্স স্টোর থেকে এই কেকটাই পেয়েছে, কারণ এত রাতে হচ্ছে এত কিছু তো থাকে না, তাও এটা যে ছিল, তো এটা দিয়ে পরে আমি ঠিক করে নিব। আর তোমাদেরকে ঝটপট এখন অর্কর জন্য আমি আর অর্কর পাপা মিলে যে গিফটগুলো রেডি করেছি সেগুলো তোমাদের একটু শেয়ার করে ফেলি, কারণ এখনও টাইম আছে ফিফটিন মিনিটস। আর আগেই বলি, এই গিফটগুলো কিন্তু সব কিছুই অর্ক আছে, অনেক সময় আছে না ছোট বাচ্চারা বাবা মাকে বলে মা আমাকে এটা কিনে দাও, এটা লাগবে ওটা লাগবে। তো এগুলো সবসময় আমি আর জুলিয়ান মনে রাখি। যখন Birthday টা খুব কাছাকাছি চলে আসে সেই মুহূর্তে যখন অর্ক বলে অর্ক এটা হলে ভালো হতো, এটা হলে ভালো হতো, তো তখনকার জন্য আমরা এই প্ল্যানটা করি যে ঠিক আছে এই জিনিসগুলো আমরা একটু একটু করে কিনে ওর Birthday তে একসাথে যদি দেওয়া যায় তাহলে কেমন হয়। তো সেই জন্য গত দু মাস ধরে আমরা আস্তে আস্তে করে একটা একটা করে কিনে কিনে এটা এগুলো আর কি ওর জন্য কালেক্ট করেছি। তো সবার আগে দেখাই, আসলে এত কিছু আহ এর জন্য একদম <laughs> বের হয়ে আছে, আমি আসলে ভালো ব্যাগ পাইনি সবকটা একটার মধ্যে রাখার জন্য। তো ফার্স্টে হচ্ছে এই শুটা দেখাই। আমি কোনো কিছুই প্যাকেট থেকে বের করব না কারণ বেশি টাইম নেই, অর্ককে দিব। এই শুটা ও অনেক আগেই আমাকে বলেছিল এরকম একটা শু লাগবে ওর, এরকম কালারের। ও এই টাইপের কালার খুব পছন্দ করে, মানে ব্লু টাইপের, একটু গ্রিন ব্লু এই টাইপের। সো এইটা ওর জন্য, ও হয়তো নেক্সট উইক থেকেই এটা স্কুলে পড়তে পারবে। আর কিছু চকলেটস, কারণ এই ধরনের চকলেট ওকে আমরা আসলে সবসময় দিই না, কারণ সবসময় চকলেট খাওয়া তো ভালো না। স্পেশাল ওকেশনে ওর জন্য এরকম চকলেট দিই। এখানে এই টাইপের চকলেটগুলো আছে। এটা একটা কোয়ালার একটা চকলেট। আর হচ্ছে এটা সে রিসেন্টলি খুব পছন্দ করে, সবসময় আমাকে বলে মা এটা এনে দিও এনে দিও, বাট আমি সবসময় দিই না কারণ সবসময় খাওয়া ভালো না, বাট আজকে তো স্পেশাল ডে। আর হচ্ছে এটা যদি বাবু আঙ্কেল আর কনক আন্টি এই ব্লগটা দেখে থাকো, তো তোমাদের বাসায় যে অর্ক এটা দেখে খুব পছন্দ করেছিল, তো সেই জন্য আর কি এটাও ওর জন্য কিনেছি। তো এগুলো মাথায় ছিল আমার অনেক আগে থেকে। আর এটা অর্ক আহ তিন মাস আগে আমাকে বলেছে ওর এরকম টোয়েন্টি ফোর কালার্সের যে কালার পেন্সিলের যে বক্সটা সেটা লাগবে, কারণ ও অনেককে দেখেছে, ওর অনেক ফ্রেন্ডকে যে এটা ইউজ করতে, তখন থেকে আমাকে বলেছে যে এরকম যেন ওর জন্য একটা কিনে দিই। তো এটাও হচ্ছে ওরই পছন্দের জিনিস, বাট ও কিন্তু কিছুই জানে না যে Birthday তেই ওকে এগুলো আমরা দিচ্ছি। আর এটা হচ্ছে একটা পেন্সিল কেস। তো অর্কর পেন্সিল কেসটা এখন যেটা ইউজ করছে ওটা একটু ডিসকালার হয়ে গেছে ইউজ করতে করতে। আর এটার মধ্যে তোমরা তো যারা আমার ব্লগ রেগুলার দেখো তোমরা তো জানো যে অর্ক কিন্তু ম্যাথ করা খুব পছন্দ করে, তারপর প্ল্যানেটেরিয়াম, তারপর সোলার সিস্টেম, এই টাইপের জিনিসপত্র মানে তার খুব পছন্দ। তো এরকম একটা এরকম একটা কাপ কিনেছি, আমি জানি না এটা কিভাবে আসলে ইউজ হয়। এটা আমি দেখেছি এটা কালার চেঞ্জ হবে, অ্যাকচুয়ালি কিভাবে এটা কালার চেঞ্জ হবে এটা আমরা পরে দেখবো, ঠিক করেছি, আপাতত টাইম নেই। আর সব থেকে ইন্টারেস্টিং, আমার যেন কেন মনে হয় যে সব কিছুর পর অর্ক এটা দেখলে সব থেকে খুশি হবে। যেমনটা আমি তোমাদের বললাম যে অর্ক ম্যাথ করতে খুব পছন্দ করে। এই টি শার্টটা ওকে কালকে পরাবো, কালকে যেহেতু ওর অ্যাকচুয়াল Birthday, ও এটা ওর দাদা দিদির বাসায় পরে যাবে। এইটা এখানে দেখো কি আছে, ভালো মতো দেখলে বুঝতে পারবে তোমরা কেন এটা অর্ক অনেক লাইক করবে। তো এখানে একদম নাইন ইয়ার্সে কত মান্থস হয়, কত ডেজ হয়, কত আওয়ার্স, মিনিটস এবং সেকেন্ডস পর্যন্ত এখানে আছে। তো এটা দেখলে ও আমার মনে হয় যে সব থেকে বেশি খুশি হবে। তো আপাতত গিফট এটুকুই। অ্যাকচুয়ালি যে Birthday ভ্লগটা সেটা তো কালকেও হবে, ওই বাসায় যাব আমরা, তো সেই ভ্লগটাও শেয়ার করবো আগে। তো তার আগে এই ভ্লগটা অবশ্যই তোমরা দেখবে। আর এই ভ্লগটা হচ্ছে একদমই অর্কর জন্য একটা সারপ্রাইজ ভ্লগ, আমাদের জন্য সারপ্রাইজ ভ্লগ। যদি অর্ক আজকে জেগে না থাকতো, কারণ ও ছোট মানুষ, ওকে তো আমরা জোর করে জাগিয়ে রাখবো না, ও নিজে থেকেই যখন জেগে আছে সেই জন্য ভাবলাম এই গিফটটা আসলে কালকে সকালে আমাদের দেওয়ার কথা ছিল, যেহেতু ও জেগেই আছে ভাবলাম যে আজকেই দিয়ে দিই।
তাহলে করে দাও।
এই শুজটা একটু বেশি জায়গা নিচ্ছে, যাই হোক। তো আর মাত্র দুই মিনিট বাকি। তা আপাতত হচ্ছে একদম মানে লেট নাইটে একটা ছোটখাটো সারপ্রাইজ দেওয়া। তো আমাদের তিনজনের জন্য জুস নিলাম, কেক নিলাম, ক্যান্ডেল ঠিক করেছি। ঘড়িটা বাজলেই সাথে সাথেই যাব। Happy birthday to you, happy birthday to you, happy birthday dear Arko, happy birthday to you.
Happy birthday to you. Happy birthday to you. Happy birthday, dear God. Happy birthday to you.
বাবা বসো বসো, আগে চুমু দিব তোমাকে, আমার সোনা বাচ্চা।
করি।
কি করবে তো, কি করছিলে তুমি এখানে একা একা বসে বসে?
Come, come.
কাপাই।
কাম্পাই। তোমার জন্য তো কোনো গিফটই আনলি নাই আমরা।
গিফট লাগবে না, রাইট?
ও নো,
গিফট তো লাগবে না, রাইট?
গিফট লাগবে না, রাইট?
আমি জানি না।
টান টানা টান টানা।
ও এটা কি,
টোয়েন্টি ফোর কালার পেন্সিল। এটাই আমি সবসময় জানতে করলাম।
তাই না? সবসময় এটার কথা তুমি আমাকে অনেকবার বলেছো। লিখেছো কত, আমার মনে হচ্ছে এটা আইশ্যাডো প্যালেট, এরকম লাগছে।
এটা হোয়াইট আছে,
হোয়াইটও, হ্যাঁ হোয়াইট কালারও আছে এটার মধ্যে, হ্যাঁ দেখা
দেখা যায়।
হুম,
যাচ্ছে।
হ্যাপি তুমি?
ব্ল্যাক কালারই আছে,
হুম, ও
হ্যাপি?
আর এটার এটার বেজ কালার আছে।
হুম হুম,
হুম, আচ্ছা।
আর একটা গিফট এটা।
আরেকটা কি এটা দেখো তো, বুঝো নাকি কিছু তুমি?
You nine years. আমি তো nine years old. না, সব
খুলে দেখো।
খুলে দাও।
কিছু লেখা আছে।
কি কি লেখা আছে?
না, nine years, one hundred eight months, three thousand two hundred eighty-seven days, seventy-eight thousand eight hundred ninety-four hours, eh, eh, four million seven hundred thirty-three thousand six hundred forty minutes, two hundred eighty-four million eighteen thousand four hundred seconds.
So ব্লগটা এখন শেষ করব। আর এটা হচ্ছে ব্যাটারি দিলে এটা কথা বলবে, এখন ব্যাটারি নাই এই মুহূর্তে, তো খুঁজে পাচ্ছি না ব্যাটারি আসলে এত রাতে। যাই হোক, আজকের ব্লগটা এতটুকুই, ছোটখাটো একটা ব্লগ, জাস্ট অর্ককে সারপ্রাইজ দেওয়ার জন্যই এই ব্লগটা করেছি। আশা করছি তোমাদের ভালো লেগেছে। আর কালকে হচ্ছে অ্যাকচুয়ালি অর্কর Birthday র জন্য, কালকে কি মানে আজকেই, আজকে হচ্ছে আবার সন্ধ্যার দিকে আমরা আমাদের বাবা মার বাসায় যেয়ে তো ওখানে আমরা সেলিব্রেট করবো একটু অর্কর জন্মদিন। আর কালকে অর্ক এই ইয়েলো টি শার্টটা পরবে। তো সবাই অর্কর জন্য অনেক অনেক আশীর্বাদ করবে, অর্ক যেন সুস্থ থাকতে পারে, ভালো থাকতে পারে এবং নিরাপদে থাকতে পারে। আর তোমরাও সবাই খুব ভালো থাকবে, নিরাপদে থাকবে। সবাইকে গুড নাইট।